তো hello, welcome my friend, my new ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো দেখুন, আজকে গ্রামে একটা লোক মাছ নিয়ে এসেছিল। তো আমি কিছু মাছ ছাড়বো পুকুরে, তার জন্য ওনাকে ডেকে নিয়ে এসেছি। তো মাছ দেখছি, মাছগুলো একটু সাইজটা ছোট, কিন্তু বেশ ভালো, খারাপ না। দামেও ঠিকঠাক আছে, মোটামুটি 180 টাকা করে কিলো। তো বেশি ছাড়বো না, আমার আগের দেয়া আছে অনেক মাছ, সে মাছগুলো অনেক বড় হয়ে গেছে। বেশি নেব না, কেজি 2 নেব। দেখুন, বাটির মধ্যে প্রচুর জল থেকে যায় অনেক সময়, তার জন্য মাছের ওয়েট
বেড়ে যায়, তো মাছের সংখ্যাটা কমে যায়। যার জন্য জলটা আমি ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে ওয়েটটা ঠিকঠাক হয়। তো কাকু বলছিল যে এইভাবে বেশিক্ষণ রেখো না, মাছগুলো মারা যাবে। তো আমি তার জন্য তাড়াতাড়ি করে মাছগুলো ওয়েট করে এই বালতির মধ্যে দিয়ে দিলাম। বালতিতে জল দেওয়া আছে যাতে মাছ না মারা যায়। তো কিছু মাছ লাফাচ্ছিল, লাফিয়ে পড়ে যাচ্ছিল, সেগুলো আবার তুলে দিলাম। তুলে দিয়ে তারপরে এখন যাব, ওয়েট হয়ে গেছে, এখন যাব পুকুরের দিকে। পুকুরে গিয়ে নিয়ে মাছগুলো ছেড়ে দেবো। আমি কখনো মাছ ছাড়িনি যদিও, কিছু লাস্টে জল থাকার দরুন উনি আবার কিছু মাছ এক্সট্রা দিচ্ছে। তো কাকুটা খুব ভালো। দেন মাছগুলো এখন নিয়ে যাব, নিয়ে গিয়ে ছেড়ে দেবো। তো মাছে নাকি জল হাত দিয়ে ঢেউ দিলে মাছগুলো নাকি অনেকক্ষণ ভালো থাকে। তো উনি আবার বারণ করলো দিতে। তো নিয়ে যাচ্ছি পুকুরে নিয়ে। আমি কোনোদিন মাছ ছাড়িনি এইভাবে, আজকে প্রথম। তো কীভাবে কি ছাড়তে হয় না ছাড়তে হয় সেটাও জানি না। ওনাকে ডাকছিলাম, উনি হয়তো অনেকটা দূরে ছিল বলে শুনতে পাইনি। তো আমি সাহস করে মাছগুলো ছাড়লাম। তো ছাড়ার পরে আবার একটু পরে মাছ ধরতে নামবো। আমি জাল ফেলতে পারি না ভালো, বাবাই ধরবে। আমি একটু ট্রাই করব, চেষ্টা করব, দেখি পারি কি পারি না। তো মাছগুলো প্রায় ছাড়া শেষের দিকে। তো এখন জাল নিয়ে নামবো। নেমেছি, কিন্তু ভালো পারি না যদিও, বাবাই ধরবে। একটা ইয়ে মারবো, জালটা ফেলবো জলে, তারপরে বাবা ধরবে। দেখি কি কি মাছ ওঠে। বেশ 1-1.5 কিলো সাইজের মাছ হয়ে গেছে, কিন্তু সেই মাছগুলো সহজে ওঠে না, বড় হয়ে গেছে তো, ছোট মাছগুলোই ওঠে। তো বাবা জাল ফেলেছে, দেখি কি কি মাছ ওঠে। দেখুন আপনারা, মাছগুলো বড় মাছ উঠলে ভালো লাগবে, আর যদি ছোট মাছ ওঠে তার মধ্যে কিছু রেখে দেবো, কারণ ঠান্ডা তো, ঠান্ডার মধ্যে জাল ফেলাও খুব কষ্ট। তো ফেলেছে, দেখা যাক কিছু উঠেছে নাকি, দেখতে পাচ্ছি না দূর থেকে। কিছু মাছ উঠেছে, কিছু সিলভার কাপ উঠেছে, কিছু রুই উঠেছে। এর মধ্যে রাখতে হবে, এই ছোটো মাছই রাখতে হবে, কেননা এই ঠান্ডার মধ্যে জাল ফেলা খুবই কষ্টদায়ক। আর সাইডে দেখুন গাছের পাতা পড়ে পুরো বোঝা হয়ে গেছে।
আমি অনেকবার জাল ফেলেছি, কিন্তু আমার ভালো হয় না, অভ্যাস নেই। তো বাবা ভালো ফেলতে পারে বলে বাবাই ফেলছে। দেখুন আর কিছু মাছ উঠেছে। তো বন্ধু, মাছ ধরা আজকের মতো শেষ। তো নেক্সট ভিডিওতে দেখা হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।